বরিশালের মুলাদীতে মাহফিলে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর ফরহাদ হোসেন নিহত হয়েছেন। ছয় ডিসেম্বর শুক্রবার বিকেল সোয়া পাঁচটার দিকে বরিশাল মুলাদী সড়কের কাজীচর হাওলার সেতু এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা গেছে, বরিশালের মুলাদী উপজেলায় ডক্টর ফরহাদ হোসেন চরলক্ষ্মীপুর গ্রামের মাওলানা আব্দুল কাদেরের ছেলে। এদিন একটি মাহফিলে অংশ নিতে মাহিন্দ্রা টেম্পুতে উপজেলার চরলক্ষ্মীপুর নন্দীবাজারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। টেম্পুটি হাওলাদার সেতু এলাকায় মোড় অতিক্রম করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে টেম্পুতে থাকা চার যাত্রী আহত হন। তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান স্থানীয়রা। মুলাদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চর লক্ষ্মীপুর নন্দীবাজার মাহফিল আয়োজনে কমিটির সদস্য জয়নুল আবেদিন জানান, বাজারে শুক্রবার অনুষ্ঠিত মাহফিলে ডক্টর ফরহাদ হোসেন প্রধান অতিথি ছিলেন। এতে অংশ নিতে ঢাকা থেকে চরলক্ষ্মীপুর যাচ্ছিলেন তিনি। সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। মুলাদী থানার ওসি জহিরুল আলম উপসচিব ডক্টর ফরহাদ হোসেনের নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সাইদুর রহমানের বরাত দিয়ে তিনি জানান, হাসপাতালে পৌঁছার আগেই ডক্টর ফরহাদ হোসেনের মৃত্যু হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।